আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই এবং বোন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলের মধ্যে আপনারা সবসময় যা পান, আমি চেষ্টা করি যে Islam ছাড়া এখানে দ্বিতীয় কোনো আলোচনা করার মতো অপশন আমার নেই। কারণ এই চ্যানেলটি ওপেন করার একমাত্র কারণ সহিহ বুখারী সহ অন্যান্য ধর্মীয় যে গ্রন্থ আমাদের আছে তা থেকে বিশেষ করে হাদিসের সহি বিষয়গুলো মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করি। আর আপনারা সবসময় এই বিষয়গুলোই পাবেন, এর বহির্ভূত কোনো আলোচনা আমার এখানে নেই। আর আশা করি ভবিষ্যতে ইনশাল্লাহ Islam এর উপরে যাতে কথা বলে থাকি সেই চেষ্টাই করব। আজকের অধ্যায় নম্বর 13, বিষয় হচ্ছে দুর্ভিক্ষের মুহূর্তে মুশরিকরা মুসলিমদের নিকট বৃষ্টির জন্য দোয়া নিবেদন জানালে, অর্থাৎ মুসলিমদের কাছে অমুসলিমরা যদি দুর্ভিক্ষের সময় বিপদের সময় সাহায্য চায় সে দোয়া করা যাবে কিনা সে সম্পর্কে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলাকে শান্তিতে রাখুন, তিনি বলেছেন যে কুরাইশরা যখন Islam গ্রহণে দেরি করছিল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে দোয়া করলেন। পরিণামে তাদের দুর্ভিক্ষে এমনভাবে গ্রাস করলো যে তারা ধ্বংস হতে লাগলো এবং মৃতদেহ দুর্ভিক্ষ হাড় গোস্ত খেতে লাগলো। তখন আবু সুফিয়ান Islam গ্রহণের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল যে হে মোহাম্মদ, তুমি তো আত্মীয়দের সাথে সদব্যবহার করার নির্দেশ দিয়ে থাকো, অথচ তোমার জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। তুমি মহান আল্লাহর নিকট দোয়া করো যাতে করে তোমার জাতি রক্ষা পায়। তখন তিনি আল্লাহর নিকট দোয়া করলেন, তখন তিনি তেলাওয়াত করলেন, তুমি অপেক্ষা করো সেই দিন যেদিন আসমানে প্রকাশ্য মানে ধোঁয়া দেখা দিবে। এটা আছে সূরা দুখানের 44 নম্বর সূরা 10 নম্বর আয়াত। এই আয়াতে বিস্তারিতভাবে আরও আলোচনা করা আছে, আপনারা সুন্দরভাবে ওখান থেকে দেখে নেবেন। আমি শুধু hadis টা এখানে উপস্থাপন করেছি। অতঃপর আল্লাহ যখন তাদের বিপদ মুক্ত করলেন তখন তারা আবার উপরের দিকে ফিরে গেল, নাউজুবিল্লাহ। অর্থাৎ মুশরিকদের যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিপদ থেকে রক্ষা করলো, তারা পূর্ববর্তী নবীদের যে উম্মত ছিল তাদের মতো আচরণ শুরু করতে লাগলো। তখন তারা কি করলো, পুনরায় তাদের কুফরির দিকে প্রত্যাবর্তন করে। এর পরিণতি স্বরূপ আল্লাহর বাণী, যেদিন আমি কঠোরভাবে পাকড়াও করব, সূরা দুখানের 40 নম্বর সূরা 16 নম্বর আয়াতে আবার বর্ণনা করেছেন। অর্থাৎ বদরের দিন মানসুর রাহিমাহুল্লাহ হতে বর্ণনাকারী আসবাদ রাহিমাহুল্লাহ আরও বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকজনের উপর বৃষ্টিপাত হয় দোয়া করলেন যে লোকজনের উপর বৃষ্টিপাত হয় অবিরাম 7 দিন পর্যন্ত বর্ষিত হতে থাকে। লোকেরা অতিবৃষ্টির বিষয়টি পেশ করেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেন এবং আল্লাহ তা আমাদের আশেপাশে আমাদের উপরে নয়, অতঃপর তার মাথার উপর মেঘ সরে গেল, তাদের পার্শ্ববর্তী লোকদের উপর বর্ষিত হলো। এই হাদিসের মান সহিহ। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়া করেছেন এই দোয়া যদি আমরা করি তাহলে অবশ্যই অতি খরা থেকে আমরা রক্ষা পাবো এবং বৃষ্টির জন্য প্রার্থনা করতে হবে কি করে, আপনারা এই বিষয়টা এই হাদিসের মাধ্যমে দেখে নেবেন। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।